তারাপীঠে নতুন নিয়ম জারি করেছিল মন্দির কর্তৃপক্ষ, যেখানে এতদিন গর্ভগৃহে ছবি তোলা বন্ধ থাকলেও মোবাইল নিয়ে ঢুকতে পারত পর্যটকেরা। কিন্তু এবার থেকে মন্দিরে ঢোকার মুহূর্তে নির্দিষ্ট নিরাপত্তারক্ষীর হাতে মোবাইল জমা দিয়ে তারপর মন্দিরে প্রবেশ করতে হবে। এরপরেই এক নতুন গুজব শুরু হয়েছে। হোটেলে ঠিক করে দেওয়া নির্দিষ্ট পান্ডাকে দিয়েই পুজো দিতে হবে, না হলে মিলবে না ঘর। ইদানিং তারাপীঠের অনেক হোটেল পর্যটকদের ওপর এই রকমই অনৈতিক ফতোয়া জারি করেছে বলে অভিযোগ। হোটেলের ঘর দেখে পছন্দ করে ভাড়া ঠিক হয়ে যাওয়ার পর হোটেল থেকে জানানো হচ্ছে এই নয়া ফতোয়া। ঘর পছন্দ হয়ে যাওয়া অনেকে তা মেনে নিচ্ছেন, আবার যারা অনেক দিন ধরেই আসছেন তারাপীঠে, তারা দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন নিজেদের পূর্ব পরিচিত পান্ডাকে দিয়ে পুজো দেওয়াতে না পারায়। হোটেল অ্যাসোসিয়েশনের সভাপতি সুনীল গিরি বলেন, মন্দির কমিটির তরফ থেকে এক মৌখিক অভিযোগ এসেছে এবং তার তদন্ত করে দেখা হয়েছে, তবে কোনো হোটেলের তরফ থেকে বা পর্যটকদের তরফ থেকে এমন কোনো অভিযোগ আসেনি।
না, এটা নিয়ে আমাদেরকেও মৌখিক অভিযোগ মন্দির কমিটি থেকে এসছে যে হোটেল এবং লজওয়ালা ইনসিস্ট করছে যে না, আমি রুম তখনই দেবো যদি আপনি এই পান্ডাকে পুজো দেন। কিন্তু আমরা ইনভেস্টিগেশন করে দেখলাম এরকম কোনো ব্যাপার নেই এবং তাতেও আমরা সবাইকে অ্যালার্ট এটা বলে দিয়েছি যে এরকম কোনো হোটেল এবং লজ যেন কোনো গেস্টকে, কোনো ট্যুরিস্টকে, কোনো পান্ডাকে রিকমেন্ডেশন করবে না। যেই পান্ডার যার যাত্রী, যেই পুরোহিত আছে, যাদের যাত্রী আছে, তারা তাদের কাজেই পুজো দেবে। ওখানে হোটেল এবং লজের কোনো ভূমিকা থাকবে না।
যদিও অধিকাংশ ক্ষেত্রেই দালালরা পর্যটকদের হোটেলে নিয়ে গিয়ে ঘর ভাড়া করিয়ে দেন, বিনিময়ে হোটেল মালিকদের কাছ থেকে কমিশন পান দালালেরা। আবার অনেকে সরাসরি হোটেল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে ঘর ভাড়া করেন অথবা অনলাইনের মাধ্যমে হোটেল বুকিং করে থাকেন। অধিকাংশ পর্যটক মন্দিরের কাছাকাছি হোটেলে থাকতে চান। ইদানিং বেশ কিছু হোটেল পর্যটকদের ওপর অলিখিত ফতোয়া জারি করছে। অভিযোগ, হোটেল কর্তৃপক্ষের ঠিক করে দেওয়া পান্ডাকে দিয়েই পুজো দিতে বাধ্য করানো হচ্ছে, না হলে মিলবে না ঘর, সাফ জানিয়ে দিচ্ছে হোটেল কর্তৃপক্ষ। এমনটাই জানানো হয় মন্দির কমিটির তরফ থেকে।
আমরা মৌখিক হোটেল অ্যাসোসিয়েশনকে জানিয়েছি যে মন্দির মন্দিরের জায়গায় থাক আর হোটেল হোটেলের জায়গায় থাক। মন্দিরের কোনো ব্যাপারে বা মন্দিরে পূজা আর্চার ব্যাপারে হোটেল যেন ইন্টারফেয়ার না করে, কারণ এতে অনেক তীর্থযাত্রী বিভ্রান্তিতে পড়ে যাচ্ছে এবং মানুষের কাছে ঠকে যাচ্ছে। যেহেতু দালাল রাজ এখনও আগের মতনই চলছে, তার জন্য আমরা মৌখিক জানিয়েছি হোটেল অ্যাসোসিয়েশনকে। পরবর্তীকালে হয়তো আমরা লিখিত অভিযোগ করবো একটা সেবায়ত সংঘ থেকে।
সূত্রে খবর, ওইসব হোটেল মালিকদের সঙ্গে পান্ডাদের একাংশের যোগ রয়েছে। তবে সব মিলিয়ে হোটেল অ্যাসোসিয়েশনের সেক্রেটারি জানান, এমন কোনো ঘটনা ঘটেনি, তাই বিনা কারণে বিভ্রান্ত হয়ে লাভ নেই। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA।